বিশিংয়ের জন্য আমাদের বড় অনেক কষ্ট হয়, আমাদের ঠিকমতো বীজ পাই না, বীজ ব্যাপারে আমরা বড় কষ্ট হয়। এই আমরা মনে করেন শাক সবজি এবার আমরা দুই তিনটা মার খাইছি, আমরা এগুলা এবার খাইতে খাইতে পাওয়ার মুখে বীজ মার্কেটে আগে বেচতাম, অনেক খাইতেও পারি না। এখন আমাদের বীজ বুঝের লেগে ওটা নিয়ে যদি আপনারা ব্যবস্থা করতেন।
খেত জমিন করি, সারের দাম বেশি, সার হয় না, দেওয়ার পরে বীজের দাম বেশি, বীজ পাই না। আমরা অনেক ইয়ার মধ্যে অসুবিধার মধ্যে আছি। আমরা যত সুবিধা করুন যায় এই ব্যবস্থা করে দিবেন, আমরা সেই শাক সবজি এই ধান পাট করবো।
আসলে আমরা গরিব মানুষ, কৃষি করে খাই। একদিকে সারের দাম অনেক বেশি, আমরা ডিজেল তেলের দাম বেশি, হাল চাষ করতে গেলে ছয়শো টাকা কানি নেয়। আমাদের এইদিকে একটু দেখবেন আপনারা, এই আশা করি। আসসালামু আলাইকুম।
অনুরোধ, আমরা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আমরা ক্ষেত করি, বহুত কষ্ট করে ক্ষেত করি, কিন্তু ক্ষেতের করতে গেলে দেই দে বীজ ভালো হয় না, সারের দাম অনেক দাম, করতে পারি না। এত কষ্ট কইরা তারপর সার ওষুধ গেতে ওষুধের খাতে গিয়ে দেওয়া যায়, আমরা ধান সাদা হইয়া জায়গা আমরা নিতে পারি না, বাড়িতে ধান নিতে পারি না। এত পরিশ্রম কইরা মাথার ঘাম পাতাত কইরা আমরা এত পরিশ্রম কইরা ধান নিতে পারি না, আমার তো অনেক কষ্ট লাগে। যদি আপনারা সরকারের মাধ্যমে আপনারা যদি কোনো সাহায্য পারেন করতেন, আমরা এটা শুক্র আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করে নিব।
কৃষক সমাবেশে আজকে উপস্থিত নেতৃবৃন্দ এবং জনসাধারণ, আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে কৃষক সমাবেশে একত্রিত হয়েছি জনাব তারেক রহমানের ডাকে। আপনারা যেই কথা বললেন, অনেক দুর্দশা, কৃষকের অনেক দুর্দশার কথা বললেন, সেই দুর্দশার কথা আমাদের নেতৃবৃন্দ শুনেছে। যে কথাগুলা জনাব তারেক রহমানের কাছে যারা পাঠিয়ে দিবেন, সেই কথাগুলা আপনাদের রেকর্ডিং করে পাঠিয়ে দিবেন এবং সেখান থেকে আমাদের বার্তা বার্তা আসবে। যদি বিএনপি ক্ষমতায় আসে, যদি আপনাদের ভোটের মাধ্যমে যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে আপনাদের যে দাবি দাবা আছে সেই দাবি দাবা অবশ্যই আমাদের নেতা জনাব তারেক রহমান সেই দাবি পূরণ করবেন। এবং আমাদের মাঝে আড়াই হাজারের বিগত সতেরো বছরে যিনি যেই নেতা আমাদের মাঝে দুঃখে সুখে মিছিল মিটিংয়ে যিনি কারা নির্যাতিত নেতা আমাদের পাশে ছিলেন, দুঃখে সুখে সবসময় ছিলেন, উনি আগামী দিনে মনোনয়ন নিয়ে আসবেন আপনাদের মাঝে। আপনারা যারা পৌরসভা যারা আছেন এবং আড়াই হাজার থানার নেতৃবৃন্দ যারা এবং জনসাধারণ আছেন, সবাই আমার নেতাকে ভোট দিয়ে জয়যুক্ত করে যে আপনারা দুঃখের কথা দুর্দশা আছে সেই দুর্দশা যেন আপনাদের পূরণ করতে পারে, তার জন্য আমার নেতার জন্য দোয়া করবেন। আমি কথা বাড়াইলাম না। আসসালাম।